মনে করেন সকালবেলা আপনি ঘুম গেছেন খুব আরামে, ঠিক এই সময়টাই শুরু হয়ে যাবে এই জিনিসটা দিয়ে।
যে এই ওঠো, 7:30 বেজে গেছে তো।
7:30 বেজে গেছে?
হ্যাঁ,
মাম্মা স্মিতা উঠতেছি।
তুমি আগে ওঠো, উঠে ওকে উঠাও।
স্মিতা মা, স্কুলের সময় হয়ে গেছে, উঠো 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 ওঠো মা। স্মিতা, হ্যাঁ স্মিতা বসো, স্কুলের সময় হয়ে গেছে মা।
স্কুলের সময় কি ওর একার হয়েছে, তোমার হয় নাই? ওঠো তাড়াতাড়ি, তুমি ওঠো।
হয়েছে, ঠিক আছে।
লেপের নিচে ঢুকলে আর বেরোতে ইচ্ছা করে না, না? ইস ইস ইস, কি আরামটা, ইস, ঢুকলে আর বেরোতে ইচ্ছা করে না। স্কুলে যাওয়া লাগবে না?
কি ভাবছেন উঠলেই কাজ শেষ? না ভাই, তারপরে ধাপগুলা আস্তে আস্তে আপনাদেরকে সামনে শো করতেছে। জানালা খুলে এসে প্রথমে নিজে ব্রাশ করতে হবে, ফ্রেশ হইতে হবে। তারপর আমার বাচ্চার মা তো রান্না করার জন্য চলে গেছে, এখন আমার বাচ্চাকে নিজেকে ব্রাশ করাইতে হয়। ছোটটা এখনো ওঠে নাই, শীতের দিন দেখে ওকে উঠাই নাই। তারপর ছাদে যেতে হয় কবুতরকে খাবার দেওয়ার জন্য। কবুতররা আমার জন্য অপেক্ষা করে যে কখন আমি ছাদে যাব সকালবেলা তাদের খাবারটা দিয়ে আসবো। ছাদে গিয়ে তাদের খাবার দিয়ে শুধু দিলেই হবে না, তাদেরকে অনেকক্ষণ ডাকাডাকিও করতে হয় যে মহারাজ সাহেবরা নামেন নামেন। তারপর বাসায় এসে আমার বাচ্চার মা যেহেতু একাই রান্না বান্না সবকিছু করে, সেই জন্য আমাকে আবার আমার মেয়েকে স্কুল যাওয়ানোর আগে খাওয়াই দিতে হয়, কারণ তার আবদার হলো সকালবেলা বাবার হাতে খাবে। তারপর ওখান থেকে এসে দোকান খুলতে হবে, দোকান খুলে স্কুল যাওয়ার জন্য বাইকটা বের করতে হবে, বের করে আবার কোল্ড স্টার্ট করতে হয় বাইকটা। কোল্ড স্টার্ট বলতে সকালবেলা স্টার্ট করে 1-2 মিনিট রাখতে হয়, কারণ ইঞ্জিন অয়েলটা উপরে উঠতে হবে। তারপরে আমাদের মেয়েকে নিয়ে আবার রওনা দিতে হবে, সাথে মেয়ের মা তো যাবেই। আর ছোট মেয়েটার আজকে একটু জ্বর, যার কারণে ওকে বাসায় রেখে যাচ্ছে দাদাদের কাছে। মাঝে মাঝে মনে হয় ব্যাচেলার যখন ছিলাম তখনই মনে হয় ভালো ছিলাম, লাইফে কোনো বাউন্ডারি ছিল না, যখন যেখানে মন চায় তখন সেখানে চলে যেতাম, যেটা মন চায় সেটা করতাম। কিন্তু এখন লাইফে একটা সার্কেলের মধ্যে চলে আসছে, সকালবেলা উঠতে হবে, প্রতিদিনের ডিউটি এটা পালন করতে হবে। এটার মধ্যে কিন্তু আবার মজা আছে, কারণ মেয়েদের সাথে খুনসুটি করার সময় পাওয়া যায়, তারপর মেয়েদের সাথে স্কুলে যাওয়া আসা, এটার মধ্যে একটা আলাদা তৃপ্তি কাজ করে। যাই হোক, ছেলে মানুষ শুধুমাত্র মানে ব্যবসা বাণিজ্য করলেই হবে না বা চাকরি বাকরি করলেই হবে না, তার পাশাপাশি এই ডিউটিগুলো সবাইকে পালন করতে হয়, বিশেষ করে বিবাহিত যারা আছেন। যারা অবিবাহিত আছেন তারা এখন এটা বুঝবেন না, বিয়েটা আগে করেন, বাচ্চা হোক, তারপর বুঝে যাবে। মেয়ের স্কুলে চলে আসছি। এইটা আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শুধুমাত্র আমার সকাল 11টা পর্যন্ত ডিউটি, এরপর তো সারাদিন আছে। মেয়েকে স্কুলে এসে নামাই দিলাম, নামাই দেওয়ার পর সে এখন ক্লাসে যাবে। যতক্ষণ ক্লাস হবে ততক্ষণ মেয়ে আর মেয়ের এখানে থাকবে, ঠিক আছে। তারপর আবার আমাকে আসতে হবে তাদেরকে নেয়ার জন্য। ঠিক 11টা 11:30টার দিকে ছুটি হয় স্কুল। মেয়েকে স্কুলে নামাই দিয়ে এখন আমি এই 9টার দিকে চলে যাচ্ছি। আবার 11টা 11:30টার দিকে আবার আসতে হবে। আর আমার মেয়ে যে স্কুলে পড়ে এটা সরকারি একটা প্রাথমিক বিদ্যালয়, আমাদের বাসার পাশেই। আর আমার মেয়ে হচ্ছে শিশু শ্রেণীতে পড়ে, এবার ক্লাস ওয়ানে উঠবে বার্ষিক পরীক্ষা দিয়ে। আর ওকে কেজি স্কুলে দিইনি, কারণ হচ্ছে আমি চাই না যে ছোট বাচ্চার উপর বেশি চাপ পড়ুক, যার কারণেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দিয়েছি। মেয়েদেরকে স্কুলে রেখে এখন চলে যাবো হচ্ছে বাসায়। বাসায় গিয়ে আগে নিজে নাস্তা করব, কারণ এখনো নাস্তা করিনি। আমি যাইতে যাইতে আব্বু আম্মু উঠে যাবে। দোকানে চলে আসছি, এখন উপরে গিয়ে নাস্তা নাস্তা সেরে নেব। কি ভাবছেন শুধু নাস্তা করলেই হবে? শীতের দিন না ভাই, এক কাপ গরম লাল চা তো লাগবেই নাস্তার পরে। এরপর মেয়েদেরকে আবার স্কুলে যেয়ে আনতে হবে, তার মাঝখানে দোকানে বসে একটু দোকানদারি করি, আবার স্কুল থেকে এনে তারপর রাত 9টা পর্যন্ত এইখানেই আমার ডিউটি। যার কারণেই আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুকে যারা আগে ছিলেন তারা বলেন রেগুলার ভিডিও আসে না। ঠিক এই কারণটার জন্যই আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ লাইফে অনেক ব্যস্ততা ভাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।